পতিরামে নিখিলবঙ্গ মেধা অন্বেষণ অভীক্ষায় শতাধিক ছাত্রছাত্রী। আজ সারা রাজ্যের পাশাপাশি পতিরামে অনুষ্ঠিত হল নিখিলবঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা। সেন্টারে গিয়ে জানা গেছে, এই পরীক্ষায় পতিরামে দুটো সেন্টারে মোট সাতশো ছত্রিশ জন পরীক্ষার্থীর নাম নথিভুক্ত করা হয়েছে। প্রায় ছিয়ানব্বই পার্সেন্ট পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা এই পরীক্ষায় অবতীর্ণ হয়েছে। বালুরঘাট পূর্বচক্র ও কুমারগঞ্জ চক্রের বিভিন্ন প্রান্তের শিশু শিক্ষার্থীরা এই দুটো সেন্টারে পরীক্ষা দিতে এসেছে। বালুরঘাট পূর্বচক্রের সেন্টার ইনচার্জ শুভাশিস সাহা জানিয়েছেন, গত বছর থেকে আমরা সারা রাজ্যে এই মেধা অন্বেষণ পরীক্ষার আয়োজন করেছি। এবছর নির্বিঘ্নে আমাদের সেন্টারে পরীক্ষা সুসম্পন্ন হয়েছে। সকল শিশুদের চকোলেট ও কলম উপহার হিসেবে দেওয়া হয়েছে। আমাদের এই দুটো সেন্টারে পঁচাত্তর জন ইনভিজিলেটর নিযুক্ত আছেন। বালুরঘাট সাব ডিভিশনের আবাহক শ্রী রাকেশ কুণ্ডু জানিয়েছেন, আমাদের জেলায় উনত্রিশটি সেন্টারে মোট পাঁচ হাজার চারশো চার জন পরীক্ষার্থী এই মেধা অন্বেষণ অভীক্ষায় অংশগ্রহণ করেছে। শিশুদের পাশ ফেল নেই জন্য পড়াশোনার প্রতি অনীহা দূর করতে আমরা নিখিলবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য কমিটির বদান্যতায় গত বছর থেকে এই পরীক্ষার আয়োজন করেছি। গত বছর তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর তিনটি শ্রেণীর অভীক্ষা নেওয়া হয়েছিল, এবার দ্বিতীয় শ্রেণীর অন্তর্ভুক্ত হয়েছে। সারা রাজ্যে এবার প্রায় দুই লক্ষ ষোলো হাজার পরীক্ষার্থী অভীক্ষায় অংশগ্রহণ করেছে। তিনি আরও জানিয়েছেন, এই পরীক্ষার মাধ্যমে শিশুরা কাঙ্ক্ষিত মানে কতটা উন্নীত হতে পেরেছে তা সহজেই আমরা অনুধাবন করতে পারব। আমাদের এই মহান কার্যে অন্যান্য সকল সমিতির প্রাথমিক শিক্ষক শিক্ষিকা বৃন্দ তাদের মূল্যবান সময় দিয়ে সহযোগিতা করেছেন। পতিরাম বালিকা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শ্রী দিব্যেন্দু বসাক জানিয়েছেন, শিশুদের এই অভীক্ষার মাধ্যমে খুব ভালোভাবে মূল্যায়ন করা সম্ভব, কেননা তাদের পাঠ্য বই ও সাধারণ জ্ঞান খুঁটিয়ে খুঁটিয়ে পড়লেই শিশুদের সঠিক উত্তর বেছে নিয়ে লিখতে সুবিধা হবে। গত বছর থেকে এই অভীক্ষা শুরু হয়েছে। এবছর আমাদের বিদ্যালয়ে একশো সাতষট্টি জন পরীক্ষার্থী অংশগ্রহণ করেছে। পঞ্চম শ্রেণীর শিশুদের এক অভিভাবক বলেন, এই শিক্ষক সমিতির উদ্যোগে খুব ভালো পরীক্ষা হয়। এবছর আমার মেয়ে পঞ্চম শ্রেণীতে পড়ে। গত বছর আমার মেয়ে এই জেলাতে চতুর্থ শ্রেণীর টপার হয়েছিল। এজন্য আমি আমাদের স্কুলের শিক্ষক দিব্যেন্দুবাবুকে ধন্যবাদ জানাই। উনি সকল অভিভাবকদের সঙ্গে যোগাযোগ করে এমন মূল্যবান একটি পরীক্ষায় সকলকে বসবার সুযোগ করে দেন।
আজকে পতিরাম হাই স্কুলে এসে দেখছি অনেক শিশুরা এখানে এসেছে, কি ব্যাপার, আপনাদের কি উদ্দেশ্য বলুন একটু।
আজকে আমাদের নিখিল বঙ্গ মেধা অন্বেষণ পরীক্ষা মানে অভীক্ষা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হলো। আজকে পতিরাম হাই স্কুল এবং পতিরাম বিবেকানন্দ গার্লস হাই স্কুল মিলে হলো। এখানে কুমারগঞ্জ সার্কেলের কিছুটা অংশ আর বালুরঘাট পূর্বচক্রর পুরো অংশটা মিলেই পরীক্ষা হলো। দুই বিদ্যালয়ে দুই সার্কেলের ছাত্রছাত্রীরা একসাথে উৎসবের মেজাজে অভীক্ষায় অংশগ্রহণ করলো।
সঙ্গে আমরা শিক্ষক শিক্ষিকারা মিলে এই পরীক্ষাটাকে, এই মহাযজ্ঞটাকে সমাপ্ত আজকে করলাম।
কোন কোন ক্লাসের শিশুরা এসেছিল?
Two three four five.
আচ্ছা, আমাদের এই দক্ষিণ দিনাজপুর জেলার সব জায়গাতেই পরীক্ষা হচ্ছে একসঙ্গে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিটা সার্কেলে।
আচ্ছা, আপনার এই সেন্টারে মোট কত পরীক্ষার্থী ছিল?
পতিরাম হাই স্কুলে
দুটো মিলে প্রায় সাতশোর বেশি।
প্রায় সাতশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম শুভাশিস সাহা, আমি হচ্ছে সার্কেল ইনচার্জ।
এই পরীক্ষার কি দায়িত্বে আছে? আচ্ছা, আপনাদের পতিরাম হাই স্কুলে এসে দেখছি আজকে একটা ছুটির দিনে পরীক্ষা হচ্ছে, এই পরীক্ষাটা কি ব্যাপারে একটু বলুন।
গোটা রাজ্যে আমাদের নিখিলবঙ্গ মেধা অন্বেষণ class two three four five এই বাচ্চাগুলো ক্লাসে পাড়া নির্দিষ্ট সময় ফর্ম ফিল আপ করেছিল, তার ভিত্তিতে আমাদের আজকে গোটা রাজ্য জুড়ে প্রায় দু লক্ষ ষোলো হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছে। আমাদের জেলাতেও চুয়ান্নশো চারজন পরীক্ষার্থী উনত্রিশটা সেন্টারে পরীক্ষা দিচ্ছে। সেইভাবে পতিরামেও দুটো সেন্টারে আমাদের পরীক্ষা হচ্ছে, কুমারগঞ্জ এবং বালুরঘাট ইস্ট সার্কেল মিলে। এখানে প্রায় আমাদের আটশোর কাছাকাছি ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে।
তো এই শিশুদের আপনারা মূল্যায়ন কিভাবে করে থাকেন, এই পরীক্ষার মাধ্যমে কিভাবে করেন?
পরীক্ষায় একটা গোটা পশ্চিমবঙ্গব্যাপী একটা প্রশ্নের ভিত্তিতেই মূল্যায়ন হয়। মেধার মূল্যায়ন একটা নির্দিষ্ট প্রশ্নের ভিত্তিতেই হয় এবং এই প্রশ্নের পরীক্ষা দেওয়ার জন্য প্রায় আমাদের পৌনে তিন ঘন্টা সময়, পনেরো মিনিট হচ্ছে নাম, রোল নাম্বার এসব লেখার, আর আড়াই ঘন্টা পরীক্ষা। এটার পরে আমাদের পরীক্ষার পরে এই খাতাগুলো নির্দিষ্ট জায়গায় গিয়ে খাতা চেকিং হবে এবং আমরা চেষ্টা করব ডিসেম্বর আগে রেজাল্ট আউট করে তাদেরকে পুরস্কৃত করা।
এখন তো শিশুদের যেটা শুনছি যে তাদের পাশ ফেল প্রথা নেই, তো আপনাদের এই পরীক্ষা কি তাদের ক্ষেত্রে অনেক কার্যকরী হবে?
আমাদের আমাদের এটা পরীক্ষা না, আমাদের এটা অভীক্ষা। বাচ্চাদের আমরা পরীক্ষা বলবো না, এটা অভীক্ষা বলবো। পাস ফেলের সঙ্গে এটার কোনো লিঙ্ক নেই। বাচ্চাদের আমরা কম বিভিন্ন সময় কম্পিটিটিভ এক্সাম দিই, এরপরে মাধ্যমিক দিয়ে বাচ্চারা, এটা ট্রায়াল, এটা একটা মেধার ট্রায়াল হচ্ছে মনে করেন।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম রাকেশ কুন্ডু, আমি হচ্ছে মহ এই পরীক্ষার বালুরঘাট মহকুমার কনভেনার।
আপনি কি পোস্টে আছেন? ঠিক।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.